আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সহিহুল বুখারীর সর্বপ্রথম হাদীস শরীফটি হচ্ছে, প্রতিটি কাজ তার নিয়তের উপর নির্ভরশীল। এই বিষয়ে হাদীস শরীফটি হচ্ছে, আন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তা'আলা আনহু ক্বালা সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু ইন্নামাল আ'মালু বিন্নিয়াত ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিন মা নাওয়া ফামান কানাত হিজরাতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি ফাহিজরাতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া মান কানাত হিজরাতুহু লিদুনিয়া ইউসিবুহা আও ইমরাআতিন ইয়ানকিহুহা ফাহিজরাতুহু ইলা মা হাজারা ইলাইহি মুত্তাফাকুন আলাইহি। হাদীস শরীফটির বাংলা অনুবাদ হচ্ছে, উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তা'আলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, প্রতিটি কাজ নিয়তের উপর নির্ভরশীল, আর মানুষ তার প্রতিটি কাজে নিয়ত অনুযায়ী ফল পাবে। সুতরাং যে ব্যক্তি আল্লাহ ও তার রাসূলের দিকে হিজরত করবে, তার নিয়ত, তার হিজরত আল্লাহ ও তার রাসূলের দিকে হিজরত হিসেবেই গণ্য হবে। আর যে ব্যক্তি হিজরত করবে দুনিয়া অর্জন করা অথবা কোনো মহিলাকে বিবাহ করার উদ্দেশ্যে, তার উদ্দেশ্য সে হিসাবেই গণ্য হবে যার উদ্দেশ্যে সে হিজরত করেছে। উক্ত হাদীস শরীফটি সহিহ বুখারী এবং সহিহ মুসলিম শরীফে একই সাথে বর্ণিত হয়েছে হুবহু। এখানে একটি বিষয়কে অত্যন্ত গুরুত্ব দিয়ে বলা হয়েছে, যেটি হচ্ছে নিয়ত, মানুষের নিয়ত, কাজের নিয়ত। মানুষ যখন একটি কাজ করবে, সে কাজটি তার যে ভিতরের যে মনের যে নিয়ত, মনে যে উদ্দেশ্য থাকবে, সে উদ্দেশ্য অনুযায়ী কিন্তু তার কাজটা কবুল হবে। কেউ একটা সাধারণত কোনো একটা কাজ যদি ছোট কোনো কাজও করে, সেটা নিয়ত যদি ভালো থাকে, তখন অবশ্যই তার নিয়তের কারণে তার সে সওয়াবের ভাগী হবে। হাদীস শরীফটি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করছিলেন, সে সময়ের একটি প্রেক্ষাপটের কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদীস শরীফটি বলেছেন। এই হাদিসে হিজরত বলতে মূলত বোঝানো হয়েছে মক্কা থেকে মদিনায় আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ মেনে ইসলামের জন্য স্থানান্তর হওয়া। এখানে হিজরত বলতে মক্কা থেকে মদিনায় হিজরতের কথাটা বলছে। তবে এর মধ্যে আসল শিক্ষাটা হলো যে কোনো কাজই ইবাদত, শিক্ষা, দাওয়াত, দান ইত্যাদি আল্লাহ ও তার রসুলের সন্তুষ্টির উদ্দেশ্যে করা উচিত। যদি কারো হিজরতের উদ্দেশ্য আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য হয়, তবে তা ইবাদত হিসাবে গণ্য হবে। আর যদি কারো উদ্দেশ্য দুনিয়ার কোনো লাভ, যেমন চাকরি করা, বিয়ে, ব্যবসা বাণিজ্য ইত্যাদি হয়, তবে সে শুধু সেই লাভই পাবে, আখিরাতের কোনো সওয়াব সে পাবে না। সংক্ষেপে যদি আমরা বলি, হিজরত বলতে এখানে আল্লাহ ও তার রসুলের জন্য কাজ করা বোঝানো হয়েছে, যা থেকে মূলত শিক্ষা হলো যে কাজই করি না কেন নিয়ত যেন শুধু আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টির জন্য হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ নিঃসৃত বাণী হিসেবে সাহাবায়ে কেরাম এ হাদিসটি বর্ণনা করেছেন। তবে মুফাসসির ও মুহাদ্দিসিনরা বলেন, এই হাদিসটি বলা হয়েছিল একটি ঘটনার সাথে সম্পর্কিতভাবে। মক্কা থেকে মদিনায় হিজরতের সময় কিছু লোক শুধুমাত্র আল্লাহ ও তার রসুলের সন্তুষ্টির জন্য হিজরত করেছিলেন, কিন্তু একজন লোক ছিলেন যিনি মূলত এক মহিলাকে বিয়ে করার জন্য হিজরত করেছিলেন। ওই মহিলার নাম ছিল উম্মে কায়েস। উম্মে কায়েস ওই মহিলাকে বিয়ে করার জন্য একজন লোক হিজরত করেছিলেন, তাই তাকে বলা হতো মুহাজির উম্মে কায়েস। উম্মে কায়ে উম্মে কায়েসের উদ্দেশ্যে হিজরতকারী ব্যক্তি। এই ঘটনার প্রেক্ষিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে শিক্ষা দিতে এই হাদিসটি বলেছেন যে কারো আমল তার নিয়তের উপর নির্ভর করে। সুতরাং সংক্ষেপে যদি বলতে চাই, এই হাদিসের পেছনে ঐতিহাসিক প্রেক্ষাপট হলো হিজরতের সময় কারো হিজরতের নিয়ত ছিল দুনিয়াবি স্বার্থ, আর কারো ছিল আল্লাহ এবং আল্লাহ রসুলের সন্তুষ্টির স্বার্থ। এই দুনিয়াবি স্বার্থ যাদের ছিল তাদের উদ্দেশ্যে এবং তাদেরকে শিক্ষা দিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসটি বলেছিলেন। আল্লাহ পাক আমাদের সকলের নিয়তকে, যে কোনো কাজের নিয়তকে ভালো নিয়ত করার তৌফিক দান করুন এবং আমাদের সকল আমল যেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে কবুল হয়। আল্লাহ পাক এই তৌফিক আমাদের দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।